হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি Purple কালারের ড্রেসে গোল্ডেন আফসান দিয়ে কাজ করেছি। আমি প্রথমে জামাটাকে 47 ইঞ্চি লম্বা রেখে কেটে নিয়েছি। তারপর আমি কি কি ডিজাইন করব সেই অনুযায়ী সব দিয়ে দাগ টেনে নিয়েছি। এটা কাজের সুবিধার্থে আপনারা চাইলেও করতে পারেন। আমি সবগুলো বক্সে গোল্ডেন আফসানের চাপ দিয়ে নিচ্ছি। এই ডাইসটা দিয়ে আমি সবগুলো বক্সের কাজটা কমপ্লিট করব। আমার এই ড্রেসটা খুবই পছন্দের একটা ড্রেস। Purple কালারের ড্রেসে গোল্ডেন আফসান দিয়ে কাজ করলে অনেক ভালো ফোটে, দেখতে অনেক সুন্দর লাগে। আমি এই বক্সগুলো সবগুলো একই ডাইস দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। আমার বক্সের কাজ করা শেষ। এখন আমি পায়ের কাজটা করে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এখন পায়ের জন্য আমি একটা মোটা পায়ের ড্রেস নিয়েছি। আমি জামার নিচে সেলাইয়ের জন্য 2 ইঞ্চি বাদ দিয়ে 2 ইঞ্চি উপরে এই পায়ের ড্রেসটা দিয়ে ব্লকের কাজ করে নিচ্ছি। 2 ইঞ্চি উপরে কাজটা করলে ডিজাইন থেকে কাটা পড়ে না, এজন্য আমি 2 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছি। আর আমার নিচের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর আমি যে দাগটা দিয়ে নিয়েছি এই দুই পাশে, এটাতে আমি এই চিকন ডাইসটা দিয়ে কাজ করে নিচ্ছি। এটা দিয়ে গোল্ডেন আফসানের চাপ দিয়ে নিচ্ছি। আমার সব ডিজাইনে একই কালারের গোল্ডেন আফসান দিয়ে করতেছি। দেখেন আমি কিভাবে এই কর্নারটা মিলিয়ে নিচ্ছি একটা মোটা কাগজ দিয়ে। তারপর আমি পাশের আরেকটা লাইন ওইভাবে করে করে নিচ্ছি। আমার জামার কাজটা করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার জামার কাজটা কত সুন্দর হয়েছে।